আজকের কবিতা পাঠ কবি সমর সেনের লেখা মেঘদূত। পাশের ঘরে একটি মেয়ে ছেলে ভোলানো ছড়া গাইছে। সে ক্লান্ত সুর ঝরে যাওয়া পাতার মতো হাওয়ায় ভাসছে, আর মাঝে মাঝে আগুন জ্বলছে অন্ধকার আকাশের বনে। বৃষ্টির আগে ঝড়, বৃষ্টির পরে বন্যা। বর্ষাকালে অনেক দেশে যখন অজস্র জলে ঘরবাড়ি ভাসবে, ভাসবে মূক পশু ও মুখর মানুষ। শহরের রাস্তায় যখন সদল বলে গাইবে দুর্ভিক্ষের স্বেচ্ছাসেবক, তোমার মনে তখন মিলনের বিলাস। ফিরে যাবে তুমি বিবাহিত প্রেমিকের কাছে। হে ম্লান মেয়ে, প্রেমে কি আনন্দ পাও, কি আনন্দ পাও।